বন্ধুরা আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে সুকুমার রায়ের আশ্চর্য ছবি জাপান দেশে সেকালের এক চাষা ছিল তার নাম কিকিতসুম ভারী গরিব চাষা আর যেমন গরিব তেমনি মূর্খ দুনিয়ার সে কোনো খবরই জানতো না জানত কেবল চাষবাসের কথা গ্রামের লোকদের কথা আর গ্রামের যে বুড়ো বন যে মানে পুরোহিত তার ভালো ভালো উপদেশের কথা চাষার যে স্ত্রী তার নাম লিলিচ্ছি লিলিত চমৎকার ঘরকন্যা করে বাড়ির ভিতর সব তক্তকে ঝকঝকে করে গুছিয়ে রাখে আর রান্না করে এমন সুন্দর যে চাষার মুখে তার প্রশংসা আর ধরে না কী কী সুম কেবলেই বলে এত আমার বয়স হলো এত আমি দেখলাম শুনলাম কিন্তু রূপে গুণে এর মতো আর একটিও কোথাও দেখতে পাইনি লিলিচ্ছি সে কথা যত শুনে ততই খুশি হয় একদিন হয়েছে কি কোথাকার এক শহুরে বড় মানুষ এসেছেন সেই গ্রাম দেখতে তার সঙ্গে ছিল তার ছোট্ট মেয়েটি আর মেয়েটির ছিল একটি ছোট্ট আয়না রাস্তায় চলতে চলতে সেই আয়নাটা সেই মেয়ের হাত থেকে কখন পড়ে গেছে তা কেউ দেখতে পায়নি কিচ্ছুম যখন চাষ করে বাড়ি ফিরেছে তখন সে দেখতে পেলো রাস্তার ধারে ঘাসের মধ্যে কি একটা চকচক করছে সে তুলে দেখলো একটা অদ্ভুত চাপটা চৌকনা জিনিস সে কিনা কখনো আয়নাও দেখেনি তাই সে ভয়ানক আশ্চর্য হয়ে ভাবতে লাগলো এটা আবার কী রে নেড়েচেড়ে দেখতে গিয়ে হঠাৎ সেই আরশির ভিতরে নিজের ছায়ার দিকে তার নজর পড়লো সে দেখল কে একজন অচেনা লোক তার দিকে গম্ভীর হয়ে তাকিয়াছে দেখে সে এমন চমকিয়ে উঠল যে আর একটু হলেই আয়নাটা তার হাত থেকে পড়ে যাচ্ছিল তারপর অনেক ভেবেচিন্তে চিনতে সে ঠিক করলো এটা নিশ্চয়ই আমার বাবার ছবি দেবতারা আমার ওপর খুশি হয়ে পাঠিয়ে দিয়েছেন তার বাবা মারা গিয়েছেন সে অনেক দিনকার কথা কিন্তু তবু তার মনে হলো হ্যাঁ এই রকমই তো তার চেহারা ছিল তারপর কি আশ্চর্য সে চেয়ে দেখল তার নিজের গলায় যেমন একটা রূপার মাদুলি ছবির গলায়ও ঠিক তেমনই এ মাদুলি তো বাবারই ছিল তিনি তো সর্বদাই এটা গলায় দিতেন তবে তো এটা তার বাবারই ছবি তখন কি কিচ্ছুম করলো কি আয়নাটাকে যত্ন করে কাগজ দিয়ে মুড়ে বাড়ি নিয়ে এলো বাড়ি এসে তার ভাবনা হলো ছবিটাকে রাখে কোথায় তার স্ত্রীর কাছে যদি রেখে দেয় তবে সে হয়তো পাড়ার মেয়েদের কাছে গল্প করবে আর গ্রাম শুদ্ধ সবাই এসে ছবি দেখবার জন্য ঝুঁকে পড়বে গ্রামের মূর্খগুলো তো সে ছবির মর্যাদা বুঝবে না তারা আসবে কেবল তামাশা দেখবার জন্য তা হবে না তার বাবার ছবি নিয়ে ছেলে বুড়ো সবাই এসে নোংরা হাতে নাড়বে চাড়বে তা কিছুতেই হতে পারবে না এ ছবি কাউকে দেখান হবে না লিলিত তার কথা বলা হবে না কিকিৎসুম বাড়িতে এসে একটা বহুকালের পুরনো ফুলদানির মধ্যে আর সিটাকে লুকিয়ে রাখল কিন্তু তার মনটা আর কিছুতেই শান্ত হতে চায় না খানিক্ষণ পরে পরেই এসে সে একবার করে দেখে যায় ছবিটা আছে কি না তার পরের দিন সে মাঠে কাজ করছে এমন সময় হঠাৎ তার মনে হলো ছবিটা আছে তো অমনি সে কাজকর্ম ফেলে দৌড়ে দেখতে এলো দেখে সে নিশ্চিত হয়ে বাইরে যাবে এমন সময় লিলিচ্ছি সে ঘরে এসে পড়েছে লিলিত বলল এ কি তুমি দুপুর বেলায় ফিরে এলে যে অসুখ করেনি তো কি কিচ্ছু থতোমতো খেয়ে বলল না না হঠাৎ তোমায় দেখতে ইচ্ছা করলো তাই বাড়ি এলাম শুনে লিলিতশি ভারী খুশি হয়ে গেল তারপর আর একদিন এইরকম লুকিয়ে লুকিয়ে ছবি দেখতে এসে কী কেচ্চুম আবার তার স্ত্রীর কাছে ধরা পড়ল। সেদিনও সে বলল তোমার ওই সুন্দর মুখখানা বারবার মনে হচ্ছিল তাই একবার ছুটে দেখতে এলাম সেদিন কিন্তু লিলিত মনে একটু কেমন খটকা লাগলো সে ভাবল কই এতদিন তো কাজ করতে করতে একবারও আমায় দেখতে আসেনি আজকাল এরকম হচ্ছে কেন তারপর আর একদিন কিকিৎসুম এসেছে ছবি দেখতে সেদিন লিলিত ছিটের পেয়েও দেখা দিল না চুপি চুপি বেড়ার ফাঁক দিয়ে দেখতে লাগলো কিচ্ছুম সেই ফুলদানির ভিতর থেকে কি একটা জিনিস বার করে দেখল তারপর খুব খুশি হয়ে যত্ন করে আবার রেখে দিল কিচ্ছুম চলে যেতেই লিলিচ্ছি দৌড়ে এসে ফুলদানির ভিতর থেকে কাগজে মোড়া আরশিটাকে টেনে বার করলো তারপর তার মধ্যে তাকিয়ে দেখে অতি সুন্দর এক মেয়ের ছবি তখন যে তার রাগটা হলো সে রাগে গজগজ করে বলতে লাগলো এই জন্যে রোজ বাড়িতে আসা হয় আবার আমায় বলেন তোমার মুখখানা দেখতে এলাম তোমার মতো সুন্দর আর হয়ই না মা গো কি বিশ্রী মেয়েটা হতকা মুখ থেবড়া নাক ট্যাচার চোখ আবার আমার মতো করে চুল বাঁধা হয়েছে দেখো না রকম হিংসুটে চেহারা এই ছবি আবার আদর করে তুলে রেখেছেন আর রোজ রোজ আহ্লাদ করে দেখতে আসেন লিলিচ্ছির চোখ ফেটে জল আসলো সে মাটিতে উপর হয়ে কাঁদতে লাগলো তারপর চোখ মুছে আর একবার আরশির দিকে তাকিয়ে বলল মেয়েটার কি ছিচকা দুনে চেহারা এমন চেহারাও কেউ পছন্দ করে সে তখন আয়নাটাকে নিজের কাছে লুকিয়ে রাখলো সন্ধ্যার সময় কি কিকিৎসুম বাড়ি এসে দেখলো লিলিচ্ছি মুখ ভার করে মেঝের ওপর বসে রয়েছে সে ব্যস্ত হয়ে বললো কি হয়েছে লিলিচ্ছি লিলিচ্ছি বলল থাক থাক আদর দেখাতে হবে না নাও তোমার সাধের ছবিখানা নাও ওকে নিয়ে এই আদর করো যত্ন করো মাথায় করে তুলে রাখো তখন কি কিচ্ছু গম্ভীর হয়ে বলল। তুমি যে আমার ছবিকে নিয়ে তাচ্ছিল্য করছো জানো ওটা আমার বাবার ছবি লিলেছি আরও রেগে বললো হ্যাঁ তোমার বাবার ছবি আমি কচি খুকি নাকি একটা বলে দিলেই হলো তোমার বাবার কি অমনি আহালেদি মেয়েদের মতো চেহারা ছিল তিনি কি আমার মতো করে খোপাবাততেন কথাটা শেষ না হতে কি কিৎছুম বলল তুমি না দেখেই রাগ করছো কেন একবার ভালো করে দেখোই না এই বলে কি কিচ্ছুম নিজে আবার দেখল আর সের মধ্যে সেই মুখ তখন দুজনের মধ্যে ভয়ানক ঝগড়া বেঁধে গেল কি কিচ্ছুম বলে ওটা তার বাবার ছবি লিলিচ্ছি বলে ওটা একটা হিংসুটি মেয়ের ছবি রকম তর্ক চলছে এমন সময়ে গ্রামের যে বুড়ো বঞ্জে সে তাদের গলার আওয়াজ শুনে দেখতে এলো ব্যাপারখানা কি পুরুত ঠাকুরকে দেখে দুজনেই নমস্কার করে তার কাছে নালিশ লাগিয়ে দিল কিকিৎসুম বলল দেখুন আমার বাবার ছবি সেদিন আমি রাস্তা থেকে কুড়িয়ে পেলাম আরও কি না বলে যে ওটা কিনা এক মেয়ের ছবি লীলসি বলল দেখলেন কি অন্যায় এনেছেন একটা গোমড়ামুখী মেয়ের ছবি আর আমায় বোঝাচ্ছেন ওই নাকি তার বাবা তখন বঞ্জে ঠাকুর বললেন দাও তো দেখি ছবিখানা তিনি আরশি নিয়ে মিনিট পাঁচে খুব গম্ভীরভাবে তাকিয়ে রইলেন তারপর আয়নাটাকে ষাষ্টাঙ্গে প্রণাম করে বললেন তোমরা ভুল বুঝেছ এ হচ্ছে অতি প্রাচীন এক মহাপুরুষের ছবি আমি দেখতে পাচ্ছি ইনি একজন যে সে লোক নন দেখছো না মুখে কি গম্ভীর তেজ কীরকম বুদ্ধি আর পাণ্ডিত্য আর কি সুন্দর প্রশান্ত অমায়িক ভাব এ ছবিটা তো এমন করে রাখলে চলবে না বড় মন্দির গড়ে তার মধ্যে পাথরের বেদিবাণী নিয়ে তার মধ্যে ছবিখানাকে রাখতে হবে আর ফুলচন্দন ধূপধুনা দিয়ে তার সম্মান করতে হবে এই বলে বঞ্জে ঠাকুর আর সে নিয়ে চলে গেলেন আর কিচ্চুম আর লিলিচ্ছি ঝগড়া টগড়া ভুলে খুশি হয়ে খেতে বসলো